আচ্ছা ভালো, এই বাসারটা একটু আলাদা টেস্ট হয় আর এই দোকানেরটা একটু আলাদা।
কোন কেক কত?
এগুলো একশো টাকা।
আমারও ভালো লাগছে, সুমনাও বললো যে ওরও খুব ভালো লাগছে আর কি।
পরিবারের সাথে সময় কাটাতে খুবই ভালো লাগে এবং সেই সময়টা আমি খুব রাখারও চেষ্টা করি, কারণ পরিবারই হচ্ছে আমার একদম শক্তি, আমার ভালো লাগা, আমার অনুভূতি, আমার ভিতরের ফিলিংটাকে আর একটু ভালো করার জায়গাই হচ্ছে পরিবার। সো আমি আর সুমনা চলে গেছিলাম সান্তাহারে। কিছুদিন আগে দেখছিলাম যে সান্তাহার ভেঙে একদম তছনছ করে দিছে, তবে এখন নতুন করে আবার সব কিছু তৈরি হচ্ছে, নতুন করে দোকান বসতেছে। এই যে পুরাতন কাপড়ের দোকানগুলো বসে গেছে।
তুমি কিসের দোকান খুঁজতেছো?
আমি গেঞ্জি দোকান খুঁজতেছি, টি শার্ট, টি শার্ট
কি কোন টি শার্ট আমাকে কিনে দিবা না কাকে কিনে দিবা?
তোমাকে দিতে পারি যদি কম দামি হয় তাহলে।
বউ আমাকে টি শার্ট কিনে দেয়নি, তবে পিঠা খাওয়াইছে আমাকে, সে দুইটা পিঠা খাওয়াইছে। আমরা চলে গেছিলাম পিঠার দোকানে। সান্তাহারের এই পিঠার দোকানে গতবার খেয়েছিলাম, আমাদের কিছু বাজে অভিজ্ঞতা ছিল এই দোকানে, তবে নতুন করে যেহেতু শুরু করছে, তবে এখানকার ট্রিক্সটা হচ্ছে যেই পিঠাগুলো ভাজা হচ্ছে সেগুলো এসে ট্রাই করলে খুব ভালো হয়। এখানকার এই বড়াটা কিন্তু খুব স্পেশাল, এটা বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে খাইতে এবং এটা প্রায় মোটামুটি সারা বছরই এনারা বেচে।
নিচ্ছি একটা পাকওয়ান আর হচ্ছে একটা ডিমের পিঠা। দেখা যাক কেমন হয় খাইতে। কেমন ডিমের পিঠাটা কেমন?
আচ্ছা ভালো, এই বাসারটা একটু আলাদা টেস্ট হয় আর এই দোকানেরটা একটু আলাদা। এরকম আগে কখনো খাইনি।
কোনটা ভালো, বাসারটা না
বাসারটা আম্মা যেটা তৈরি করে সেটা।
সেটা বেশি ভালো?
হুম,
ভাইরাল কেক খাইতে আর ঢাকায় যাওয়ার দরকার নেই, এখন সান্তাহারে পাওয়া যায় সেই ভাবির কেক।
কত করে ভাই? কোন কেক কত?
এগুলো একশো টাকা পিস।
এগুলো একশো করে। আর আপনি হাতে যেটা কাটছেন সেটা একশো? সবই একশো?
না, এটা একশো বিশ টাকা।
কেক আমরা খাইনি, আমরা জাস্ট একটু দাম শুনছিলাম, তারপরে চলে গেছিলাম সেই সান্তাহারের বিখ্যাত ডিমের দোকানে। এখানে ডিমের সতেরোটা আইটেম পাওয়া যায়। আমরা এর আগেও অনেক আগে খাই খেয়েছি, আমি রাজীব ভাইয়া মিলে আমরা যেতাম মাঝে মাঝে এই দোকানটাতে খেতে। পরে এটা বিখ্যাত হয়ে যাওয়ার পরে আমাদের খুব কম যাওয়া হয়েছে, আমি একটু কমই গেছি, তবে এখানকার ইয়েটা ভালো লাগছে আর কি। এই যে ওরা পিৎজা বানাই দিচ্ছে নতুন করে, এটা নতুন আইটেম আমার কাছে মনে হয়েছে, আগে এরকম বানাই দিত না, তো ভালো লাগছে।
কেমন? How was the pizza?
Tasty আছে, টেস্টি, ভালো লাগতেছে কেন?
হ্যাঁ, ভালো লাগতেছে। হাঁসের এই পিৎজাতে যে বেডটা ব্যবহার করছে সেটা হচ্ছে আটা রুটির বেড আর কি। পিৎজার যে বেডটা সেটা হচ্ছে আটা রুটির বেড। এর উপরে ডিম দিয়ে দিছে, তার মধ্যে আছে মরিচ, পেঁয়াজ এবং ম্যাগি মশলা, আর তার সাথে আছে সস। এই মিলে হচ্ছে ডিমের পিৎজা। মোটামুটি টেস্টি, খুব মজার একটা খাবার। আমারও ভালো লাগছে, সুমনাও বললো যে ওরও খুব ভালো লাগছে আর কি।